হ্যাঁ।
Hello viewers, welcome to Heera's vlog with Heera. আজকে আপনাদেরকে স্কিন ফেয়ার পলিশের উইথ medicine রিভিউটা দেখাবো। আপনারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন এর আগে যে আমি ভিডিওটা দিয়েছিলাম স্কিন ফেয়ার পলিশের, সেখানে যেন আমি আপনাদেরকে একটু উইথ medicine দেখাই। অনেকে মেডিসিনের নাম জানতে চেয়েছেন, কতদিন রাখলে, কতদিন পর পর করলে ভালো হয়, সবই জানতে চেয়েছেন। আজকে ডিটেলে সব কিছু বলবো এবং ইসে করব, মানে আপনাদেরকে medicine সহ দেখিয়ে দিব। তো সাথেই থাকুন আমার সাথে, এবং আর সাথে আছে আরও দুজন, হচ্ছে সিনিয়র পার্লারিস্ট নিপা, ওর আরেক নাম হচ্ছে তিথি। আজকে ওর সাথে আমরা দেখে নিব যে স্কিন ফেয়ার পলিশ কিভাবে কি medicine ইউজ করে ইউজ করে হয়। আমাদের সাথে আরেকজন আছে, তাকে একটু পরে দেখাচ্ছি, সাথে থাকুন। আচ্ছা, আমাদের শুরুতে যেই জিনিসটা লাগবে আমি দেখিয়ে দিচ্ছি। এটার দুই চামচ পরিমাণ মুলতানি মাটি, মুলতানি মাটি এবং শঙ্খ গুঁড়া হচ্ছে দুই চামচ পরিমাণ। দেখেন আমরা টিস্পুনের দুই টেবিল স্পুন করে নিয়ে নিয়েছি। সাথে একটা ডিম লাগবে, গোলাপ জল লাগবে পরিমাণ মতো, ব্লন এটা লাগবে এই মেডিসিনটা। আর এই যে এটা হচ্ছে ফেয়ার পলিশের সল্ট, হ্যাঁ হোয়াইট সল্ট, এটা লাগবে।
ঘরে আমার ভাই আসছিল অনেকদিন পর।
সাথে এই মেডিসিনটা লাগবে ক্লিনজার, আর হচ্ছে আমাদের ম্যাসাজ ক্রিম লাগবে,
তখন
আর স্ক্রাবার লাগবে। ওকে, এই কয়েকটা জিনিস টোটাল আমাদের লাগবে যা স্কিন ফেয়ার পলিশে লাগবে। এখন একে একে কিভাবে অ্যাপ্লাই করছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা ডিমের শুধু সাদা অংশটা নিব, ইয়েলো অংশটা লাগবে না, শুধু সাদা অংশটুকু নিয়ে নিচ্ছি। যে সল্ট আমরা পরিমাণ ও ও পরিমাণ মতো নিয়ে নিচ্ছি, ব্লন নিয়ে নিচ্ছি একটু পরিমাণ মতো। এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। পলিশটা করার আগে আমরা মুখটা ভালো করে মুছে নিব, পরিষ্কার পানি দিয়ে পরিষ্কার করে নেব। তারপরে হালকা একটু ক্রিম দিয়ে নিব। আমরা ক্রিমটা এভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। ক্রিম অ্যাপ্লাইয়ের পর আমরা এই যে ব্রাশের সাহায্যে সুন্দর করে পুরো মুখে এভাবে করে আমরা medicine মিক্সচার যেটা করেছিলাম সেটা অ্যাপ্লাই করে নিব। এক্ষেত্রে আরেকটা জিনিস বলে রাখি যে যাদের লোম পশম গায়ের মুখের একটু বড় বড়, তারা বিশ মিনিটের মতো রাখবেন, আর যাদের পশম একটু ছোট, হ্যাঁ তারা পনেরো মিনিট রাখলেই ইনাফ।
আমরা পুরো medicine টা অ্যাপ্লাই করে নিয়েছি। এখন আমরা ওনার গায়ের লোমগুলো যেহেতু একটু ছোট ছোট, তাই আমরা হচ্ছে পনেরো মিনিট অপেক্ষা করব। আর ফ্রেন্ডস, একটা কথা বলে দেওয়া খুবই জরুরি, যেটা মনে করছি সেটা হচ্ছে যে আমাদের আমাদের ফেয়ার ফেসের ম্যাসেজটা আমরা নিই, সেটা অবশ্যই উপকারী, কিন্তু স্কিন ফেয়ার পলিশটা আসলে ডাবল উপকারী। আমি বলবো যে আপনার আমাদের স্কিনের ডার্কনেসগুলো সেগুলো উঠে যায়, সাথে হচ্ছে ফেসটা ক্লিন হয় এবং যে ফেস ম্যাসেজের যে কাজটা সেটাও আমরা করব। কিছুক্ষণ পরে দেখাচ্ছি কয়েকটা স্টেপে আসলে স্কিন ফেয়ার পলিশ করা হয়। আমাদের সাথে থাকুন এবং বাকি অংশগুলোও দেখিয়ে দিচ্ছি। আমাদের পনেরো মিনিট হয়ে গেছে, তাই আমরা সমস্ত medicine উঠাই নিচ্ছি। ওনার আসলে লোমকূপ লোমগুলো, গায়ের পশমগুলো একটু ছোট ছোট, তো আমাদের খুব দ্রুতই হয়ে গেছে পনেরো মিনিটের মধ্যে। আমরা আমাদের ওই যে ফেস টিস্যু দিয়ে এভাবে করে ক্লিন করে নিচ্ছি পুরো ফেসটা। আমরা সেই ফেয়ার মাস্ক উঠানোর পরে ক্লিনজিং দিয়ে একটু ম্যাসেজ করে নিচ্ছি। ম্যাসেজটা করে নিলে খুবই ভালো। কয়টা কয়টা ধাপে করছি, আস্তে আস্তে আসতেছি আমরা ধাপগুলোতে, আর আর বলে দিচ্ছি কি কি medicine ব্যবহার করছি। আরেকটা বিষয় বলে দিই, আমরা যে মিক্সচারটা করেছিলাম সেই মিক্সচারে একটু যদি তিন দুই তিন ফোঁটা যদি শশার রস দেওয়া হতো আর একটু বেশি ভালো হয়। এখনও খুব সুন্দর আসছে কালারটা, এই সেটা স্কিনটা অনেক পরিষ্কার হয়েছে। পুরোটা করার পর আপনারা দেখতে পাবেন। আমরা যে ক্লিনজিংটা দেওয়ার পর প্রায় দেড় থেকে দুই মিনিটের মতো এভাবে করে পুরো মুখটা ম্যাসেজ করে নিব। হ্যাঁ, চোখের পাশগুলো, নাকের পাশগুলো সুন্দর করে এভাবে ম্যাসেজ করে নিব। আমাদের সেই দুই মিনিটের মতো ম্যাসেজ করা হয়ে গেছে। এখন ক্লিন করে নিলাম। নিয়ে এখন স্ক্রাবার দিয়ে, আপনি যে কোনো ব্র্যান্ডের যে কোনো স্ক্রাবার নিতে পারেন, সেটা দিয়ে সুন্দর করে ম্যাসেজ করে নিব যেন আমাদের সেই ডার্ক সার্কেলগুলো উঠে যায় ভিতর থেকে আরও ভালো করে, তারপর ড্রাই স্কিনগুলো যেন ক্লিন হয়ে যায়। এটাও আমরা এভাবে করে পুরো ফেসে ম্যাসেজ করে নিব দেড় থেকে দুই মিনিটের মতো, সুন্দর করে পুরো যেন ই হয়, ডার্ক সার্কেলগুলো যেন, ড্রাই স্কিনগুলো যেন উঠে যায়।
আর তৃতীয় ধাপে হচ্ছে আমরা এই যে ক্রিমের, আমরা ম্যাসেজ ক্রিমটা দিয়ে একটু ম্যাসেজ করে নিব, কারণ স্কিন ফেয়ার পলিশের পরে ম্যাসেজ করাটা একটু ভালো, বেশি ভালো আসলে, একটু না বেশি ভালো, এবং প্রায় সব জায়গায় এইভাবে পার্লারেও করে দেয়। সুন্দর করে এটাও সেই দেড় দুই মিনিট আড়াই মিনিটের মতো আপনারা ম্যাসেজ করে নিতে পারেন, সারা মুখে গলায় যতটুকু আপনার অংশ দেখা যায়। কারণ সময় অনেক কম। হাতগুলা কিভাবে ম্যাসেজ করে একটু যদি খেয়াল করেন, দেখেন স্কিনটা উপরের দিকে নেওয়া হয় যেন আমাদের স্কিনগুলো ঝুলে না পড়ে। যখন সমস্ত প্রসেসগুলোর পর, স্টেপগুলোর পর আমরা লোশন, যে কোনো লোশন ইউজ করতে পারেন, একটু ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নিলে সেটা ভালো। আমার এই ভিডিওটা দেখলে আপনারা খেয়াল করবেন যে ওনার স্কিনে কতটা গ্লো আসছে, হ্যাঁ অনেকটা একটা আভা আসছে, খুব সুন্দর। আমি নিজেই আফসোস করছি এবং আমি নিজেও কিছুক্ষণ পরে নিব। তো কিন্তু দেখছেন চোখের সাইডগুলোতে হালকা এখনও ডার্ক আছে বা একটু ইসে আছে। যখন আপনি এই মেডিসিনটা দিয়ে আমাদের সেই মিক্সচারটা দিয়ে যখন অপেক্ষা করবেন, ঠিক তখন আগে থেকে একটু শসা ছেঁচে রাখবেন, চোখের এই মাঝখানটাতে শসা দিয়ে রাখবেন, তাহলে দেখা যাবে আমাদের এই চোখের স্কিনগুলোও সুন্দর পরিষ্কার বা একটু সফট লাগবে। হ্যাঁ, এটা সাজেশন ছিল। আমরা এখন সেই প্রস্তুতিটা নিইনি বলে দেখাতে পারিনি, খেয়াল করিনি। আসলে আমাদের একটু রেস্ট্রিকশনের জন্য ফেসটা পুরো দেখাচ্ছি না আসলে, কিন্তু এই হচ্ছে আমাদের স্কিন ফেয়ার পলিশের সম্পূর্ণ ধাপ। আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই করে দেখালাম কিভাবে স্কিন ফেয়ার পলিশ করেন। আশা করি যে আপুরা আপনারা বলেছিলেন যে আমি উইথ medicine একটা রিভিউ দিই, তারা নিশ্চয়ই প্লিজড হবেন এবং লাইক এবং কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার চ্যানেলকে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। Thank you Tithi, Tithi madam আমাদেরকে হেল্প করার জন্য এবং সুন্দর একটা রিভিউতে সাহায্য করার জন্য। নেক্সট টাইম আশা করি আপনাকে আমাদের সাথে আরও আরও পাবো। <laughs> কিছু বলতে চান সবার জন্য?
আমরা অনেক সময় হয়তো ভাবি যে স্কিন স্কিনটা এত যত্ন নেওয়ার কি আছে। অনেক সময় আমরা আপুরা ভাবি যে আমার তো বিয়ে হয়ে গেছে, এখন কি দরকার এত সাজগোজের। কিন্তু বলি যে আমাদের নিজের জন্য, নিজেকে পরিপাটি রাখার জন্যই আমাদের আসলে স্কিন ফেয়ার পলিশ বলি, স্কিন ম্যাসেজ বলি, ফেস ম্যাস ফেসিয়াল বলি, সেগুলো আসলে একটু নিলে ভালো। মাসে একবার, মাসে কম করে হলেও একবার আসলে আমরা একটু করতে পারি, তাহলে এটা আমাদের নিজেদের যত্ন নেওয়া হয়। Thank you for watching, সাথে থাকার জন্য thank you.